ভোলায় নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান, মজুদের পরিমাণ এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ঘনফুট ছাড়িয়ে যাওয়ার আশা।
Bangladesh ভারত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকবে, প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে প্রণব মুখার্জি, বঙ্গবন্ধু প্রতিকৃতিতে শ্রদ্ধা।
নেপিদোতে চলছে Bangladesh মিয়ানমার যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক, রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া নিয়ে আলোচনা।
ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিং, ব্যাটিং বিপর্যয়ে জিম্বাবুয়ে।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি দুপুর দুটার একুশের সংবাদ। আপনাদের সাথে আছে আমি ওয়াহিদুজ্জামান
এবং আমি রাহনুমা রাহি।
এছাড়াও সংবাদে আরো থাকছে,
ফুটবলের ইতিহাস বদলে দিয়েছে কলসিন্দুরের মেয়েরা, বদলে গেছে গ্রামবাসীর ভাগ্য, স্বপ্ন দেখে Bangladesh.
ভোলা সদর উপজেলার ভেদুরিয়ার একটি নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান পেয়েছে Bangladesh Petroleum Exploration and Production Company BAPEX. সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠকে এই গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়ার কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী জানান, এটি দেশের সাতাশতম গ্যাস ক্ষেত্র। এতে এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ঘনফুট গ্যাস রয়েছে বলে ধারণা করা হচ্ছে। গেল বছরের নয় ডিসেম্বর ভেদুরিয়ার মাঝিরহাটে ভোলা নর্থ এক নামে গ্যাস অনুসন্ধান কূপের খনন কাজ শুরু করে বাপেক্স। এরপর পরই সেখানে গ্যাস মজুদের বিষয়টি নিশ্চিত হয়। অনুসন্ধান কার্যক্রম সহযোগিতা করছে রাশিয়ার গ্যাজপ্রম International ও মার্কিন কোম্পানি হ্যালিবার্টন। এর আগে ভোলার শাহবাজপুরে একটি গ্যাস ক্ষেত্রের সন্ধান পাওয়া যায়। এতে সাতশো বিলিয়ন ঘনফুট গ্যাস থাকার প্রাথমিক ধারণায় এরই মধ্যে উত্তোলন কাজ শুরু করেছে বাপেক্স।
এর আগে আপনাদের বলছিলাম যে ভোলায় আমরা গ্যাস পেয়েছি, এখন নতুন আরেকটা কূপ খনন করে সেখানেও প্রায় ছয়শো বিসিএফ গ্যাস আবিষ্কৃত হয়েছে। এটা দেশের সাতাশতম গ্যাস ক্ষেত্র। ভোলায় বর্তমানে আবিষ্কৃত মজুদ এক পয়েন্ট পাঁচ এক পয়েন্ট পাঁচ টিসিএফ। এখানে আরও খনন করা প্রয়োজন আছে বলে আমরা মনে করি। আমার ধারণা যে এটা যদি আমরা আরও কূপ খনন এটা অব্যাহত রাখি হয়তো আরও গ্যাস আমরা পেতে পারবো।
অতীতের মতোই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখবে Bangladesh ও ভারত। দুপুরে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বৈঠকে এ প্রত্যয় জানান দু নেতা। তারা দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। প্রণব মুখার্জি এর আগে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর পরিদর্শন করেন ও জাতির জনকের প্রতি শ্রদ্ধা জানান। রাফেজ আদনান আদেলের রিপোর্ট।
সফরের দ্বিতীয় দিন সোমবার বেলা এগারোটা চল্লিশ মিনিটে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু জাদুঘরে যান ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি। এ সময় তাকে অভ্যর্থনা জানান বঙ্গবন্ধুর দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক। কন্যা শর্মিষ্ঠা মুখার্জিকে সাথে নিয়ে জাদুঘর ঘুরে দেখেন প্রণব মুখার্জি। পরিদর্শন বইয়ে লেখেন নিজের অভিব্যক্তি। বঙ্গবন্ধুর প্রতিকৃতিতেও শ্রদ্ধা জানান ভারতের সাবেক রাষ্ট্রপতি। পরে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন প্রণব মুখার্জি। সংক্ষিপ্ত বৈঠকে অতীতের মতোই দুই দেশের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখার প্রত্যয় জানান তারা। পাঁচ দিনের সফর শেষে বৃহস্পতিবার নিজ দেশে ফিরবেন সাবেক এই রাষ্ট্রপতি। রাফেজ আদনান আদেল, ekushey television, Dhaka.
Rohingya প্রত্যাবাসনে মিয়ানমারের নেপিদোতে শুরু হয়েছে যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক। এই বৈঠক থেকেই রোহিঙ্গা প্রত্যাবাসনের দিনক্ষণ নির্ধারণ করা হবে। তবে আলোচনা দ্বিতীয় দিনেও গড়াতে পারে বলে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রথমবারের মতো শুরু হওয়া যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন পররাষ্ট্র সচিব শহীদুল হক। মিয়ানমারের নেতৃত্বে রয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব মিন্টু ধো। রোহিঙ্গা সংকট সমাধানে গেল নভেম্বরে Dhaka নেপিদো সমঝোতা স্মারক সই হয়। স্বেচ্ছায় মিয়ানমারে ফেরাতে আগ্রহীরাই প্রত্যাবাসনের আওতাধীন বলে স্মারকে উল্লেখ করা হয়।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড সম্ভাবনার Bangladesh. ময়মনসিংহের কলসিন্দুর গ্রামের ভাগ্য বদলে দিয়েছে ফুটবলার মেয়েরা। এরই মধ্যে গ্রামবাসী পেয়েছে বিদ্যুৎ, স্কুল পেয়েছে নতুন দুটি ভবন, তৈরি হয়েছে রাস্তাঘাট। শুধু নিজেদের গ্রামই নয়, দেশের ফুটবলের ইতিহাসও বদলে দিয়েছে কলসিন্দুরের মেয়েরা। এখন শুধু গ্রামবাসী নয়, তাদের নিয়ে স্বপ্ন দেখে গোটা Bangladesh. ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন আবু হুরায়রা তামিম।
দেশের আর আট দশটি গ্রামের মতোই ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার কলসিন্দুর গ্রামটিও। চার বর্গ কিলোমিটারের গ্রামটিতে প্রায় তিন হাজার মানুষের বসবাস। কৃষি তাদের প্রধান জীবিকা। মাছ ধরা আর ছোটখাটো ব্যবসাও করেন অনেকেই।
দেশে বিদেশে এই গ্রামটির পরিচিতি এনে দিয়েছে ফুটবলার মেয়েরা। মেয়েদের ফুটবল খেলা ও বাল্যবিবাহের ক্ষেত্রে গ্রামবাসী বাধ্য হয়েছে চিন্তা চেতনাকে বদলাতে। বদলে গেছে মানসিকতাও।
আমি বাধা দিছি তো আগে, বাধা দিছি যে মেয়ে মেয়ে ছেলে খেললে হয়তো <laughs> মানুষের বদনাম করব।
মেয়েদের এখন আর কেউ খেলতে বাধা দেয় না, বরং দেয়া হচ্ছে উৎসাহ। এই ফুটবলারদের আগের মতো এখন আর সামাজিক বাধা নেই। কিছুটা হলেও আর্থিক উন্নতি হয়েছে মারিয়া মার্জিয়াদের পরিবারের। কলসিন্দুরের দেখা দেখি এবার নান্দাইল ও ভালুকা স্কুলেও মেয়েদের ফুটবল দল গঠন করা হয়েছে। মেয়েদের ধারাবাহিক সাফল্যে গামারিতলা ইউনিয়নের নাম পরিবর্তন করে কলসিন্দুর করার প্রস্তাব করেন সেখানকার চেয়ারম্যান আনোয়ার হোসেন।
এই খেলোয়াড় দ্বারাই আমাদের অঞ্চলটাকে পরিচিত করা এবং এই অঞ্চলটাকে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টিগোচরে নিয়ে আসা।
সাফল্যের শুরুটা নেপালে। এএফসি অনূর্ধ্ব চোদ্দ ফুটবলের ফাইনালে নেপালকে এক শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক ট্রফি ঘরে তুলেছিল বাংলাদেশের মেয়েরা। পরের বছর তাজিকিস্তানেও মুকুটটা ধরে রাখে মারিয়া মার্জিয়ারা। সে টুর্নামেন্টে সেরা গোলদাতা বাংলাদেশের মেসি খ্যাত তহুরা। এবার সাফ শিরোপা জয়, আর সেরা গোলদাতা লিটল মেসি তহুরা। শুধু সাফ নয়, মেয়েরা এগিয়ে যেতে চায় আরও বহুদূর।
বাংলাদেশের মেয়ে টিমকে আরো টপ দেখতেছে।
যদিও শুরুটা এমন সহজ ছিল না, কুসংস্কার ছিল এলাকার মানুষের মধ্যে।
অভিভাবকরা চাইতেন না যে মেয়েরা খেলুক, মানে অনেক অভিভাবকরা বলতেন যে মেয়েদের আবার কিসের ফুটবল খেলা, মেয়েদের তো ফুটবল খেলতে আমরা কখনো দেখি না।
মেয়েদের ফুটবল খেলা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না তারা।
খেলাধুলা করা তো ইসলামের শরীয়তের ভিত্তিতে আর কি ঠিক নাই।
অভিভাবকদের রক্তচক্ষু আর গ্রামবাসী টিপ্পনি তো ছিলই, সাথে অভাব অনটন।
কোনো উপকরণ ছিল না। তখন আমরা মনে করেন একটা বল একজনের দেওয়ার সামর্থ্য নেই, আমাদের একদম গরিব এলাকা।
তাই বলে থেমে থাকেননি মফিজউদ্দিন স্যার। ঘরে ঘরে গিয়ে মেয়েদের অভিভাবকদের বুঝিয়েছেন। তাকে সহায়তা করেছেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা মিনতি রানী শীল। তাদের সীমাহীন চেষ্টায় থেমে থাকেনি আদম্য এই নারী ফুটবলাররা। অভিভাবকদের রক্তচক্ষু ও এলাকাবাসীর টিপ্পনির তোয়াক্কা না করেই অনুশীলন করেছেন একাগ্রচিত্তে। সাফ অনূর্ধ্ব পনেরো নারী ফুটবলের ফাইনাল যতটা কঠিন ছিল, তার চেয়ে বেশি কঠিন ছিল মেয়েদের নারী ফুটবলার হিসেবে গড়ে ওঠা। ধর্মীয় অনুশাসন আর দারিদ্রতার বাধা অতিক্রম করে শুধুমাত্র ইচ্ছে শক্তিকে ভর করে বেড়ে উঠেছে মারিয়া মার্জিয়া তহুরারা। Abu Huraira Tamim, Ekushey television, Kalsindur school, Dhobaura, Mymensingh.
ত্রিদেশীয় ক্রিকেট সিরিজ প্রসঙ্গ।
ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে জিম্বাবুয়ে। শেষ খবরে সফরকারীদের সংগ্রহ পাঁচ উইকেট হারিয়েছে হারিয়ে একশো আট রান। মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে স্বাগতিকদের বিপক্ষে প্রথমে টস হেরে ব্যাটিংয়ে নেমে বিপর্যয়ে পড়ে জিম্বাবুয়ে। প্রথম ওভারেই দুই উইকেট হারায় তারা। সাকিবের বলে সোলাইমান মায়ার ও ক্রেইগ আরভিন দুজনেই ফিরেন শূন্য রানে। এরপর দলীয় ত্রিশ ও ব্যক্তিগত পনেরো রানে ওপেনার হ্যামিল্টন মাসাকাদজাকে ফেরান মাশরাফি বিন মুর্তজা। আর চব্বিশ রান করে ব্রেন্ডন টেইলর ফিরেন মুস্তাফিজুর রহমানের বলে। সানজামুলের বলে সাজঘরে ফেরার আগে ম্যালকম ওয়ালার করেন একশো তেরো রান।
Two right-handers in the crease. So bowlers from Zimbabwe will be keeping a close eye on that. Starting with the captain, Graeme Cremer. We'll have seen some turn for the bowlers. The wrist spinner will
Islami bank বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
সাত কলেজের অধিভুক্তি বাতিলের দাবিতে আন্দোলনে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা টিএসসিতে সড়ক অবরোধ বিক্ষোভ।
শৈত্যপ্রবাহ অব্যাহত থাকায় বিভিন্ন স্থানে কমেছে স্কুলগামী শিক্ষার্থী। রংপুরে আগুন পোহাতে গিয়ে দগ্ধ আরও পাঁচ নারীর মৃত্যু।
আবার আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে।
আগামী ত্রিশ অক্টোবর থেকে সংসদ নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner K M Nurul Huda. Satkhira circuit হাউসে সাংবাদিকদের একথা জানান তিনি। আগামী ডিসেম্বরের শেষে অথবা দু হাজার উনিশ সালের প্রথম দিকে একাদশ সংসদ নির্বাচনের দিন নির্ধারণ করা হবে বলেও জানান তিনি। নির্বাচনে নিবন্ধিত সকল দল অংশগ্রহণ করবে এমন আশাবাদ জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেন, একাদশ সংসদ নির্বাচনে ইভিএম ব্যবহার করা হবে না।
নির্বাচন দু হাজার উনিশ সালের আঠাইশ জানুয়ারি শেষ তারিখ এবং অক্টোবরের ত্রিশ তারিখ থেকে প্রক্রিয়া শুরু হবে। তো এর মধ্যে হয়তো আমরা ডিসেম্বর অথবা জানুয়ারির প্রথম দিক দিয়ে নির্বাচন করতে পারি।
এদিকে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আছেন সহকর্মী মানিক শিকদার, তার কাছ থেকে জানবো শিক্ষার্থীদের আন্দোলনের খবর।
আমি এখন আছি Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসি কার্যালয়ের ঠিক সামনেই। তো এখানে আপনারা জানেন যে গতকাল থেকে Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা একটি আন্দোলন করছেন, সেটা হচ্ছে গিয়ে গিয়ে ষাটটি কলেজের অধিভুক্ত নিয়ে এই অধিভুক্ত বাতিলের দাবিতে তারা আন্দোলন করছেন এবং তারা যে যুক্তি তুলে ধরছেন এই আন্দোলনের পক্ষে তা হচ্ছে গিয়ে এই সাতটি অধিভুক্ত কলেজের শিক্ষার্থীরা তারা এসে এই Dhaka বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং এই Dhaka বিশ্ববিদ্যালয়ের যে মান, যে পরীক্ষার মান বা এখানকার পড়াশোনার মান অন্যান্য ইউনিভার্সিটি বা অন্যান্য কলেজের যে মান তার থেকে কিন্তু অনেক তফাৎ। কিন্তু তারা বলছেন যে এই Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছে তারা প্রচন্ড মেধাবী এবং এই এই তাদের মেধার সাথে অন্যান্য ছাত্রছাত্রী যারা আছে অন্যান্য কলেজে তাদের মেধার যে তুলনা করা হচ্ছে তারা সেটা কোনোভাবে মেনে নিতে রাজি নয়। তারা সকালে কলা ভবনের সামনে তারা মানববন্ধন করেছেন, এরপর রাজু ভাস্কর্যের সামনে তারা অবস্থান নিয়েছিলেন, রাস্তা অবরোধ করে রেখেছিলেন এই সাতটি কলেজ অধিভুক্ত বাতিলের দাবিতে। এখন তারা ভিসি অফিসের ভিসি কার্যালয়ের সামনে তারা অবস্থান নিয়েছিলেন এবং Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ তিনি তাদেরকে বলেছিলেন যে তাদের সাথে একটি আলোচনা করবেন, কিন্তু প্রায় এক ঘন্টা পার পার হয়ে গেলেও তারা কিন্তু ভিসি সাহেবের সাক্ষাৎ পাননি। এদিকে কেন্দ্রীয় ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মী ইতিমধ্যে এখানে এসেছেন এবং তারা উপাধ্যক্ষের কার্যালয়ে তারা আলোচনা করছেন এবং এখানকার যারা ছাত্রছাত্রী যারা আছে তারা আশা করছেন যে এটার একটি অচিরেই একটি সিদ্ধান্ত যেন এই সাতটি কলেজের অধিভুক্ত বাতিল করা হয়। তো এই ছিল আমার কাছে এখানে থাকা সর্বশেষ খবর।
মানিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে সেখানকার সার্বিক পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী মানিক শিকদার।
রাজধানীর সাতটি কলেজের অধিভুক্তি বাতিলের দাবিতে দ্বিতীয় দিনের মতো টিএসসিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকালে ক্লাস বর্জন করে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেয় তারা। Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে, নিজস্ব পরিচয় সংকট থেকে রেহাই পেতেই এই কর্মসূচি। মানিক শিকদারের সহায়তায় মাহমুদ হাসানের রিপোর্ট।
ষাটটি কলেজের অধিভুক্ত বাতিলের দাবিতে টিএসসিতে Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই কর্মসূচি। ক্লাস বর্জন করে রাজু ভাস্কর্যের সামনে অবস্থান নেয় তারা। পরে রাস্তা অবরোধ করে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছে, কলেজের শিক্ষার্থীরাও বিশ্ববিদ্যালয় পরিচয় দেয়ায় বিব্রত হতে হয় তাদের।
অধিভুক্ত যে সাত কলেজ, সেই সাত কলেজ মুক্ত ঢাবি চাই।
এখন অ্যাড করার ফলে এত ক্ষতি কি হবে? এত ক্ষতি হওয়ার তো কিছু নাই। আর তাছাড়া ওনারা বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন অকারেন্স ঘটাবে, আর আমাদের নাম দেবে, আমাদের আইডি কার্ড ইউজ করবে, আমাদের লোগো ইউজ করবে, আমাদের হুডি ইউজ করবে।
কলেজ শিক্ষার্থীদের বিরুদ্ধে নয়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ভুল সিদ্ধান্তের প্রতিবাদে এই আন্দোলন বলে জানায় Dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
ঢাবি আমাদের একটাই, সো ঢাবিকে সাত কলেজ থেকে বাতিল করার জন্য আমরা যত ধরনের কর্মসূচি চালাবো।
আমাদের শিক্ষক অপ্রতুল, তো তাদেরকে যদি ওই সার্ভিসটা দিতে চায় তো আমরা কিন্তু সেখানে প্রপার সার্ভিসটা পাবো না, এটাই স্বাভাবিক।
পরে শিক্ষার্থীরা Dhaka বিশ্ববিদ্যালয়ের ভিসির কার্যালয়ের সামনে অবস্থান নেয়।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.
দেশের বিভিন্ন স্থানে শৈত্যপ্রবাহ অব্যাহত থাকায় দুর্ভোগ বেড়েছে শ্রমজীবী ও কর্মজীবী মানুষের। বছরের শুরুতেই তীব্র শীতে কমেছে স্কুলগামী শিক্ষার্থীর সংখ্যা। হাসপাতালগুলোতে বাড়ছে ঠান্ডাজনিত রোগের চাপ। এদিকে আগুন পোহাতে গিয়ে দগ্ধ আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো জনে। প্রতিনিধির সহায়তায় আফসানা নীলা রিপোর্ট।
ঘন কুয়াশার চাদরে Dhaka চারিপাশ। এমনি চিত্র এখন উত্তরের গাইবান্ধা, চুয়াডাঙ্গা, ঠাকুরগাঁও সহ বিভিন্ন জেলা আর মধ্যাঞ্চল সহ সারা দেশের। বছরের শুরুতে নতুন বই পেয়ে স্কুলে যাওয়ার আগ্রহ বাড়লেও কনকনে ঠান্ডায় কমে গেছে স্কুলগামী শিক্ষার্থীর সংখ্যা। তীব্র শীত উপেক্ষা করে স্কুলে যেতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে শিশুদের।
এত ঠান্ডায় উঠা যায় না আর কি।
কুয়াশাতে রাস্তাগুলো ভিজে আছে, যার মধ্যে সাইকেল চালায় আসতে আমার অসুবিধা হয়।
এই সময় বার্ষিক ক্রীড়া একেবারে দৌড়ানোও যায় না।
কুয়াশা আর হিমেল হাওয়ায় প্রয়োজনীয় কাজ ছাড়া ঘর থেকে বের হচ্ছেন না কেউ। ফলে পুরোপুরি স্থবির হয়ে পড়েছে নিম্ন আয়ের মানুষের জীবন।
গরিব মানুষ কামলা কাজ কর্ম চলে না।
কুয়াশা পড়ছে, যেমন বৃষ্টি পড়ে ওরকম, আজকে ঠান্ডা একটু বাড়ে গেছে।
শীতের কারণে আমার ছয়টা বাছুর মারা গেছে, দুটো গরু অসুস্থ হয়েছে।
টানা শৈত্যপ্রবাহে হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
সর্দি কাশ খুব হবাইছে, ছড়া ধরি খুব যন্ত্রণা হয়েছে।
ঘন কুয়াশার কারণে বিঘ্ন ঘটছে চলাচলে। রাজবাড়ীর পাটুরিয়া, দৌলতদিয়া এবং মুন্সিগঞ্জের শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে ফেরি চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। এদিকে খড়কুটো জ্বালিয়ে আগুন পোহাতে গিয়ে দগ্ধ রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি আরও চারজনের মৃত্যু হয়েছে। এছাড়াও এ পর্যন্ত দগ্ধ হয়েছেন প্রায় অর্ধশত মানুষ।
আগুনের মধ্যে পড়ে যায়, হাত এবং পা দুটোই পুড়ে গেছে।
আফসানা নীলা, ekushey television.
নানা আয়োজনের মধ্য দিয়ে খুলনায় পালিত হচ্ছে বরেণ্য সাংবাদিক মানিক চন্দ্র সাহার চোদ্দতম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে সকালে খুলনা প্রেস ক্লাবে তার স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন। পরে পরিবারের পক্ষ থেকেও ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। দু হাজার চার সালের পনেরো জানুয়ারি খুলনা প্রেস ক্লাবের কাছে বোমা হামলায় নিহত হন মানিক চন্দ্র সাহা।
যাচ্ছি আবার ইসলামী ব্যাংক বিরতিতে। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
আফ্রিকার অভিবাসী নিয়ে বিতর্কিত মন্তব্য করায় সমালোচনার মুখে ট্রাম্প, বর্ণবাদী নয় দাবি।
অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে Bangladesh যুব দল তৌহিদ আফিফের নৈপুণ্যে কানাডাকে হারালো ছেষট্টি রানে।
আর এরই সঙ্গে শেষ করছি দুপুর দুটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার।
ভোলায় নতুন গ্যাস ক্ষেত্রের সন্ধান, মজুদের পরিমাণ এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ঘনফুট ছাড়িয়ে যাওয়ার আশা।
Bangladesh ভারত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক অব্যাহত থাকবে, প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে প্রণব মুখার্জি, বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা।
নেপিদোতে চলছে Bangladesh মিয়ানমার যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক, রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া নিয়ে আলোচনা।
ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে টাইগারদের নিয়ন্ত্রিত বোলিং, ব্যাটিং বিপর্যয়ে জিম্বাবুয়ে।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ছটায় চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।